ক্যাজুয়াল প্যান্ট হলে হয়তো বসা যেত। এনিওয়ে নাইস, হ্যাঁ, ভেরি গুড। একটা অ্যাডভার্টাইজ দেখতাম আমাদের সময়, সেখানে বলা হতো, আরে ভাই দিনকালের যে অবস্থা পড়ছে, শরীরের যত্ন রাখান পড়বো, সে শরীরের যত্ন রাখার খুব জরুরি। একটু বসে পান করে নেই বা এক জায়গায় তিষ্ঠ হয়ে। হুম, বাচ্চারা কত সুন্দর পাখির সাথে, পাখি, ফুল, ফল, বাচ্চা এবং জুস, এটি সবই খুব সুন্দর। গাছপালা, কেউ কেউ কাজ করছে মজা করে, তারা হয়তো কোনো টেলিকম কোম্পানির ক্লায়েন্ট কালেক্ট করছে অথবা এই আর কি, এইরকমেরই। এই বিল্ডিংটা হচ্ছে এমটিআর বিল্ডিং, মানে মেট্রো রেলের। ওই যে লাল এর উপরে সাদা চিহ্ন, ওটা হচ্ছে এমটিআর এর। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি তিন how, causeway বে থেকে এক স্টপেজ দূরে তিন হাউ, ওই সেম এরিয়াতে। হুম, কত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, রাইট? ডিলিশিয়াস। হ্যাঁ, ওয়েল, আমাকে আরো কিছু কাজ করতে হবে, so I better move on. জায়গাটা আসলে খুবই সুন্দর বসার জন্য, বাট এটা ছাত্রছাত্রী যারা ছুটি হয়েছে তারা অথবা বৃদ্ধ মানুষ বা যাদের কাজ নেই এই মুহূর্তে, যেহেতু আমার কাজ আছে আমি পারছি না। হুম, ওকে, আমি এমটিআর নেব, এখানে বাসও রয়েছে, সো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বাস স্টপ স্টপ বাসগুলি দেখি, ওয়েট আছে, ওয়েট করে আছে। But anyway, it's time for me to go by M T R, not by bus. Okay, পরে আবার কথা হচ্ছে।